দিনাজপুরের লিচুর ভুবনে আপনাদের স্বাগত জানাচ্ছি। লিচুর খোসার মতো তোমার ওই ঠোঁট, সেই ঠোঁটেতে মৌমাছিগুলো বেঁধেছে একজোট। আমির আবদুল্লাহ কাইয়ুমের এই কবিতার সাথে লিচুর বাগানের এই লিচুর খোসার অদ্ভুত মিল রয়েছে। আমরা চলে এসেছি উত্তরবঙ্গের জেলা দিনাজপুরের লিচু বাগানে। এখানে দেখতে পাচ্ছেন গাছে টসটসে লিচু দোদুল্যমান। এমন লিচু এটা উত্তরবঙ্গের জেলাগুলো, বিশেষ করে দিনাজপুর, ঠাকুরগাঁও, রাজশাহী, নাটোর, বগুড়া এ অঞ্চলে দেখা যায়। বাবুদের তালপুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি ব্যাস করলে তাড়া, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না। হতানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত জোরে পড়েছি সড়াত করে, পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বাহারি নচ্ছার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিল ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, বেহায়া জাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখে এক ভিটরে শেয়াল। আরে ধাত শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ব কাবাড়, কুকুরেই করবে সাবাড়। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল করে ঢুকি গেই বস্তির ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। কি বলিস ফের হপ্তা? তওবা নাক খপ্তা, তওবা নাক খপ্তা, তওবা নাক খপ্তা। কাজী নজরুল ইসলাম লিচুর মহত্ব, গুণাগুণ, রস এবং মিষ্টতা অনুভব করে মানুষের প্রতি এর যে আকর্ষণ, চাহিদা, সেই জিনিসটা লক্ষ্য করেই এই লিচু চোর ছড়াটি লিখেছিলেন এবং আজও পাঠ্য বই বা বিভিন্ন স্কুল বা বিভিন্ন প্রতিষ্ঠানে ছেলেমেয়েরা এই লিচু চোর ছড়াটি তারা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপন করে থাকে। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে লিচুর সময় এলেই এই ছড়াটির কদর অনেক বেড়ে যায়। তো আপনারা আছেন দিনাজপুরের লিচু বাগানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।